আমাদের অন্যদের মতন তিন চারটে ঘর নেই, তবে কি আমাদের সত্যিই বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে? আচ্ছা, আমি কি আর কোনোদিনও তোমাদেরকে আগের মতন ভিডিও আপলোড দিতে পারবো না? পুরো ভ্লগটা দেখো, তাহলে পুরোটা পরিষ্কার হয়ে যাবে। হাই, আমি তোমাদের সোনিয়া। প্রথমেই বলি গুড মর্নিং। আচ্ছা, এবার বলো তো কেমন আছো তোমরা? রিপ্লাইটা কিন্তু কমেন্ট করে জানিও। আজকে অনেক দিন পর সব কিছু সাইডে রেখে একটা ছোট্ট ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে। আমার মনেই নেই আমি এই রকম ভ্লগ লাস্ট কবে করেছি। এখন যার সাথেই দেখা হয় সেই বলে, কি রে এখন আর ভিডিও করিস না কেন? তোমাদের জন্যই হয়তো আমি বারবার ফিরে আসি। তাই আজকে সব কিছু সাইডে রেখে শুরু করলাম একটা নতুন দিন, নতুন ভ্লগ। আর দেখো আজকের দিনটাও কিন্তু ভারী সুন্দর। কালকে রাতেই মনে মনে ঠিক করেছিলাম একটা ভ্লগ শুরু করবোই কালকে, তার জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। উঠেই তোমাদের জন্য আগে ভ্লগ ভিডিও বানাচ্ছি। ভাবলাম কেননা তোমাদের সাথে আজকে পুরো দিনটাই শেয়ার করি। আমার কিন্তু ব্রাশ করা, মুখ ধোয়া দুটোই হয়ে গেছে। চলো এবার ঘরে কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। ঘরে এসেই দেখি ভাইও ঘুম থেকে উঠে পড়েছে। আমাদের অন্যদের মতন তিন চারটে ঘর নেই, আমাদের একটাই রুম, যেখানে মা, আমি আর ভাই থাকি। আর তোমরা তো জানোই আমার বাবা বাইরে থাকে। ভাই ঘুমাচ্ছিল বলে প্রথমে আর বিছানাটা গোছানো হয়নি, তার জন্য ফ্রেশ হবার পরেই বিছানাটা গোছাতে আসলাম। জানো তো এই বিছানার চাদরটা আমার খুব প্রিয়। খুব একটা সময় আমি এই চাদরটা পাতি না, কিন্তু আজকে আমার ইচ্ছা করলো তাই পাতলাম। আর উপরে যে একটা ফুলের রিং দেখছো, এটা আমি বানিয়েছিলাম। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো তো। আমি এইরকম ছোটোখাটো জিনিস বানাই, কিন্তু ভিডিও করা হয় না। আর আজকে মা বাড়িতে ছিল না, মা গেছিলো ডাক্তারের কাছে। চাটা আমি খুব একটা পছন্দ করি না, তাই আমি ম্যাগি বানিয়েছিলাম। আর আমার ভাই সেই ম্যাগিতে ভাগ বসাচ্ছে। ও তো প্রথমে বলবে আমি খাবো না, কিন্তু তারপরে আমি যখন বানাবো তখন ঠিক চলে আসবে। আচ্ছা এবার বলো তো আমার মতন অভ্যাসটা কার কার আছে যে ফোন না চালিয়ে খাবার খেতে ইচ্ছা করে না? আমি তো যখনই খাই তখনই ফোনটা চালাই, নয়তো আমার মনে হয় কি যেন একটা মিসিং মিসিং লাগছে। ম্যাগিটা খাওয়ার পরেই বসে পড়েছিলাম ডায়েরি নিয়ে। কেন জানো? এই ডায়েরিটার মধ্যে অনেক কিছু লেখা আছে যেইগুলো আমি ভিডিওতে বলি। সব কিছু যখন সাইডে রেখে শুরু করতে চলেছি, তাহলে না হয় নতুন করে আবারও লিখতে বসি। আগের লেখাগুলো পড়ছিলাম আর ভাবছিলাম কত স্ক্রিপ্টও লেখা আছে, কিন্তু আর ভিডিওই করা হয়নি। তাই ভাবলাম ডায়েরিটা আজকে খুলি আর নতুন কিছু একটা লিখি। এখন যে কথাগুলো ডায়েরিতে লিখছি সেইগুলো আমি খুব তাড়াতাড়ি ভিডিও করে নিয়ে আসবো। তোমরা তো আমাকে এত ভালোবাসো, তাই তোমাদের কাছে আমার একটা ছোট্ট চাওয়া আছে। তোমরা আমাকে যেমন ফেসবুকে সাপোর্ট করো, ঠিক তেমনই যদি ওখান থেকে 50% মানুষ আমার ইউটিউবে আসে, তাহলে হয়তো এই সোনিয়াকে আরও অনেক মানুষ চিনবে, আর আমি হয়তো তাদেরকে জবাব দিতে পারবো যাদের জন্য আজকে আমার এই অবস্থা। আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলেই লং ভিডিওগুলো পোস্ট করব। যেহেতু মা বাড়িতে ছিল না, তাই সকালবেলার খাবারটা খেয়ে চলে গেছিলাম বাসন মাজতে। তুমি নিজেকে যত ব্যস্ত রাখবে, দিন শেষে তুমি ততটাই শান্তি পাবে। তোমরা হয়তো এখন ভাবছো আমি আমার সমস্ত জামা কাপড় কেন বার করছি।
আসলে আমরা বাড়ি ছেড়ে চলে যাব। কি তোমরা এমনটা ভাবলে? মোটেও না। আসলে এটা তো ভাদ্র মাস, আর ছোট থেকেই দেখে আসছি মা বলে যে ভাদ্র মাসে নাকি জামা কাপড় রোদে দিতে হয় আর ঘর দুয়ার ঝাড়তে হয়। আচ্ছা, তোমাদের ওখানেও কি এই নিয়মটা আছে? কমেন্ট করে জানিও তো একটু, তাহলে একটু শিওর হয়ে নেব। আমার সমস্ত জামা কাপড় আমি বাইরে বার করে ছাদে নিয়ে এসেছি, আর তোমরা জাস্ট ভিউটা দেখো কতই না সুন্দর। আসলে সমানেই তো বৃষ্টি হচ্ছে, তাই এরকম ভিউ অনেকদিন পরেই দেখলাম, মনটা পুরো একদম খুশি হয়ে গেল। আমার এটা দেখে খুব ভালোও লাগছে। আজকে আমি ব্লগটা শুরু করলাম, আর আজকেই এত সুন্দর একটা ওয়েদার, কিন্তু এই ছাদের মধ্যে কেউ 2 মিনিটও থাকতে পারবে না, এত রোদ। তাই ছাদের দরজাটা বন্ধ করে দিলাম। আর দেখো এদিকে কিন্তু এখনও শাড়ি আছে, এখনও জামা কাপড় আছে, যেগুলো আজকে আর দেবো না। জামা কাপড় তো রোদে দেওয়া হয়ে গেছে, এবার ভাবলাম আমি আগে স্নানটা করে আসি, ততক্ষণে জামা কাপড়গুলো ঠিক গরম হয়ে যাবে, দুই দিকেরই কাজ শেষ হয়ে যাবে। দেখো আমার কিন্তু স্নান করা হয়ে গেছে, আর আমি চলে এসেছি। এসে দেখছি আমার ভাইগুলো গেম খেলছে এত গরমের মধ্যে। আর এদিকে আমি স্নান করতে গেছি, আর আমার মা এই সমস্ত জামা কাপড় নিয়ে চলে এসেছে। মা কিন্তু বাড়ি চলে এসেছিলো ডাক্তার দেখিয়ে। তারপরে একটু ঠান্ডা ঠান্ডা এটা খেয়ে নিলাম।
আমাদের এখানে কারেন্ট নেই, যেদিন বেশি গরম পড়বে সেদিন কারেন্ট থাকবে না। একদিন তো মাঝরাতে কারেন্ট চলে যায়, সকালবেলায় কারেন্ট আসে, বোঝা মুশকিল।
কারেন্ট ছিল না বলে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ আমার ফোনে একটুও চার্জ ছিল না। আর আমি ঘুমিয়েও গেছিলাম, সকালবেলায় উঠেছি তো, দিয়ে তারপরে আমি সন্ধেবেলায় জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। কিছু গোছানো হয়েছে আর কিছু হয়নি।
আমি জানি না আমি ডেলি ব্লগ বা কিছু এরকম কোনোদিনও করতে পারবো কি না, তোমরা আমার ভিডিও পছন্দ করো কি না, মানে ব্লগগুলো তো আমি জানি না, তো তোমরা এই ভিডিওটাতে কমেন্ট করো। আর হ্যাঁ, আমি কিন্তু ফেসবুকে কোনো রকম ব্লগ ভিডিও আপলোড করবো না, যা করবো আমার ইউটিউব চ্যানেলে। তোমাদেরকে আমি জোর তো করতে পারবো না, কিন্তু তবে বলতে পারি যে তোমরা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের সোনিয়া বলে আছে, তোমাদের সোনিয়া, তোমাদের সোনিয়ার মতনই নাম দিয়েছে, তো যাই হোক, তো তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি, তাহলে তোমরা আপডেট পেয়ে যাবে সবার প্রথমে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।